আওয়ামী লীগকে তার সমস্ত কর্মকাণ্ড থেকে তারা নিষিদ্ধ ঘোষণা করেছে অলিখিতভাবে।
মানুষই ঠিক করবে যে কোন দল রাজনীতিতে থাকবে, কোন দল রাজনীতিতে থাকবে না, কোন দল মানুষকে গ্রহণ করবে, কোন দল মানুষকে বর্জন করবে।
এতে যদি শেখ হাসিনার আরো ১০ বছর থাকার লাগে, থাকবে শেখ হাসিনা, অসুবিধা কি?
কে ভালো আছিলাম।
এখন ভাই সেরকম সুবিধার না, আমাদের তো অবস্থা খারাপ হয়ে গেছে।
এখন আগে যেভাবে কামাই করছে এভাবে কামাই হয় না।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কি মোহাম্মদ ইউনূসের থেকে মুখ ফিরিয়ে নিয়ে শেখ হাসিনার দিকে মুখ ঘোরালেন?
৫৩ বছরের এই স্বাধীন হওয়ার পরে আমি এরকম অরাজকতা কখনো দেখিনি।
দেশে বা প্রবাসে যেখানেই বসে আমাদের দেখছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। চলচ্চিত্র জগতের পরিচিত মুখ ফজলুর রহমান বাবু বলেছেন, বিগত ৫৩ বছরের ইতিহাসে এরকম অরাজক দেখেননি। বর্তমানে যে যে পদেই আছেন কেউ কারো কথা শুনছেন না। সারা দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমাদের ভবিষ্যৎ বিপর্যয়। এদিকে সাধারণ জনগণ বলেছেন, বর্তমান সরকার ও সমন্বয়করা দেশের মধ্যে বিপর্যয় সৃষ্টি করছে, তারা দেশ চালাতে পারছে না। আগেই ভালো ছিল, শেখ হাসিনার সময় তারা ভালো ছিল। কাদের সিদ্দিকী তিনি যে বক্তব্য দিয়েছেন, তিনি বঙ্গবন্ধুকে মনে প্রাণে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন। দর্শক, আপনাদের কি এটাই মনে হয়? কমেন্টস করে আমাদের জানাবেন। আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি? যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসতে পারে তাহলে বাংলাদেশের পরিস্থিতি কি হবে? তবে ডক্টর ইউনূস বেশি দিন টিকতে পারবে না, সমন্বয়করা তাকে তাড়িয়ে দিবে। আর বিএনপি দলকে নিষিদ্ধ করার সম্ভাবনা কতটুকু রয়েছে বা বিএনপি দলকে বাদ দিবে কিনা আমাদের জানাতে পারেন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। প্রতিদিনের আপডেট খবরগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।